তো আজ হাওড়া এসছিলাম একটু কাজে, তো হাওড়া স্টেশনে বসে আছি। তো আমার ওয়াইফের ব্যাগের চেনটা কেটে গিয়েছিল, তো চেনটা বাগানোর উদ্দেশ্যটা নয়, তো কাকাকে ডাকলাম আমি, দিয়ে জিজ্ঞাসা করলাম, কাকা বললো একটা চেন চেঞ্জ করে দেবে, 30 টাকা নেবে। তো কাকাকে বললাম যে কম হবে না? বললো না কম হবে না, 30 টাকাই লাগবে। আমি বললাম ঠিক আছে, তবে তাই তুমি বাগিয়ে দাও। আর কাকাকে জিজ্ঞাসা করছিলাম কোথায় বাড়ি, কাকার বিহারে বাড়ি। আর কাকা কলকাতাতেই থাকে, থাকে মানে কোথায় বাড়ি ভাড়া নিয়ে থাকে না, স্টেশনেতেই থাকে, স্টেশনেতেই রাত কাটায়, কারণ ইনকাম খুব কম। তো জিজ্ঞাসা করছিলাম কাকাকে পার ডে কত টাকা ইনকাম হয়, বললো কোনো ঠিক নেই, কোনোদিন 50, কোনোদিন 100, কোনোদিন 200, কোনো ঠিক নেই। তো আমি আজকে ওই কাকাটাকে দেখলাম, দেখে যেন মনে হলো যে হ্যাঁ একটু কাকাটার পাশে দাঁড়ানো উচিত। তো কাকা একটা চেন চেঞ্জ করে দেবে 30 টাকা, আর বড় চেনগুলো 40 টাকা করে। তো কাকা লকেটগুলো চেঞ্জ করে সেলাই করে দিচ্ছে। তো তোমরা হাওড়া স্টেশনের দিকে যদি কেউ আসো, এই কাকাটাকে যদি দেখো, তো এইভাবে একটু আধটু কাকার কাছে কাজ করিও, তাহলে কাকার একটু সাপোর্ট হবে। আর কাকার এই তো এখনকার দিনে 50 টাকা 100 টাকায় কি দিন চলবে। তো কাকাটা খুব কাজ খুব ভালোভাবে করে দিল এবং খুব ভালো, আমি যা জিজ্ঞাসা করছিলাম সবই বলছিল এবং কাজও করছিল। তো হাওড়া স্টেশনে যারা এসেছো তারা জানো যে ওখানে কি হারে ক্রাউড, প্রচুর ক্রাউডের জন্য কথাগুলো ঠিকঠাক শোনা যায়নি। তো শেষে কাকাকে জিজ্ঞাসা করলাম যে আজকে কত টাকার কাজ হয়েছে, বললো এখন পর্যন্ত 30 টাকার হয়েছে সকাল থেকে। ট্রেনটা খুব ভালো লাগিয়ে দিয়েছে, ট্রেনে দেখলাম ইজি হয়ে গেছে একদম।
30 টাকায় নেবে বলছে তাহলে?
আজকে সকাল থেকে 30 টাকার কাজ হয়েছে মাত্র, তখন বাজছে 3:30।
5 টাকা কম নেবে না?
আমি বললাম খাওয়া দাওয়া করেছো কিছু? বললো না খাওয়া দাওয়া হয়নি এখনো।
হালকা করে একটু দিয়ে দাও।
তো আরেকটা চেনেও একটু তেল দিয়ে দিতে বললাম, তাহলে চেনটা একটু ইজি হয়ে যাবে। তো বলতে দিয়ে দিল। তো কাকাটা খুব ফ্রেন্ডলি, খুব ভালোভাবে কথা বলছিল এবং হেসে হেসে কথা বলছিল।
চাপ হচ্ছিল বিশাল। তাহলে 50 টাকাই নেবো, তাহলে দুটো করবো বল।
তো কাকার কাজের পারিশ্রমিক বাদেও আমি কিছু টাকা দিলাম কাকাকে। তো কাকা নিতে চাইছিল না এবং টাকাটা দিয়েছি বলে নিতে চাইছিল না, জোর করেই দিলাম। আমি বললাম যে ঠিক আছে, তুমি ভাত খেয়ে নেবে, যেহেতু সকাল থেকে ভাত খাওনি তুমি, তুমি ভাত খেয়ে নেবে। তো নিতে চাইছিল না, একটু জোর করতে আমি বললাম যে তুমি তো আমার কাকার মতোই হও, দিয়েছি তো কি হয়েছে, নিতে চাইছিল না। তো এই রকম মানুষগুলো এই রকমই মানবিক হয়, এদের মধ্যে কোনো লোভ নেই, এরা অল্পতেই কিন্তু খুব সন্তুষ্ট। এই হাসি মুখটা দেখলেই তোমার মনটা ভরে যাবে। এরা কিন্তু অল্পতেই সন্তুষ্ট, অন্যান্য মানুষের মতো যে আরো লাগবে আরো লাগবে, লোভ লালসা এদের মধ্যে নেই। তো বুঝিয়ে বললাম, কাকা চলে গেল।